ঐতিহ্য এবং গর্বে গর্বান্বিত এই আমাদের জয়নগর গ্রামের যে সমস্ত মানুষজন এখানে উপস্থিত হয়েছেন, আমি তাদের সকলকে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। আমরা বামপন্থীরা কখনো, আমাদের ইতিহাসে কথা আছে, আমরা উগ্র রাজনীতি যা জনগণের বিরুদ্ধে যাবে, যা জনগণের মধ্যে প্রতিক্রিয়া তৈরি করবে, যা জনগণের মধ্যে ভয় ভীতি, সাধারণ ধারণা থেকে তাদের মধ্যে বিভেদ বৈষম্য তৈরি হবে, এরকম আমরা এই রাজনীতির সঙ্গে জড়িত নয় বামপন্থীরা। আমার বামপন্থী নেতারা, বিশ্ববন্দিত নেতা আছে বামপন্থীরা, স্বাধীনতা সংগ্রামী যারা ছিল বিশ্বের বাইরে, ভারতবর্ষের বাইরে গিয়েও তারা ভারতবর্ষকে মুক্ত করার যে প্রচণ্ড আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা নিয়েও তারা লড়াই করেছেন। কিন্তু ভারতবর্ষে কোনোদিন আজকে যেভাবে আমাদের দেশ এবং আমাদের রাজ্য তার অতীত সমস্ত ঐতিহ্য, সংস্কৃতি এবং আমাদের যে গর্বের জায়গাগুলো তাকে আজকে ক্রমাগতভাবে ক্ষতিগ্রস্ত করছে নয়, ক্রমাগতভাবে বিদেশের কাছে বিক্রি করে দিচ্ছে। ফলে আমরা প্রায় নিঃস্ব। শিক্ষা, কৃষ্টি, কালচার, সংস্কৃতি, সামাজিকতা, মানুষের মধ্যে ঐক্য, সম্প্রীতি, সংহিত, সংহতি, ধর্মনিরপেক্ষ নিরপেক্ষতা আমাদের আজকে সবটাই ক্ষতিগ্রস্ত নয়, তাকে শেষ করার জন্য দুটো রাজনৈতিক দল, আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস এবং সারা দেশের ক্ষেত্রে বিজেপি, এই পরিকল্পনা তৈরি করছে। তারই অবশিষ্টাংশ হচ্ছে এই যে তৃণমূল, আমাদের পশ্চিমবাংলায় যার জন্ম আর এস এস সহযোগিতায়, বিজেপির সহযোগিতায় তার যে দলীয় প্রতীক পাওয়া, এসবের মধ্য দিয়ে তিনি তৈরি হয়েছেন। অর্থাৎ তার মধ্যে বিজেপির মানসিকতা, ধর্মীয় মানসিকতা, তার মধ্যে সাম্প্রদায়িক মানসিকতা, জনবিচ্ছিন্নতার অর্থাৎ মানুষকে বিচ্ছিন্ন করার মানসিকতা, জনগণের স্বার্থের বাইরে নিজের দল, নিজের পরিবার এবং দেশের সমস্ত স্বার্থকে জলাঞ্জলি করে দুর্নীতির পথ দিয়ে নিজেদের সম্পদ বাড়ানোর একটা প্রচেষ্টা এরা ছোট করে দেখে। তাই আমাদের মাননীয় এমএলএ সাহেব তিনি আনন্দবাজার পত্রিকায় চার দিন আগে লিখেছেন, এদের বামপন্থীদের দূরবীনে দেখা যায় না। মমতা ব্যানার্জি একুশে জুলাই দু হাজার এগারো সালে কথাই বলেছিলেন, আমি গুন্ডা দমন করি, আর সিপিএমকে এখন আর দূরবীনের মধ্যে দূরবীনে দেখা দেখা যাচ্ছে না, আমি দূরবীনে দেখতে পাচ্ছি না। তাহলে দুটো কথা বুঝুন, বামপন্থীরা নেই, আর আমার হাতে আছে গুন্ডা, মস্তান, তোলাবাজ, চিটিংবাজ, চোর, দুর্নীতিগ্রস্ত মানুষ আমার হাতে আছে। আমি কিন্তু এ কথা বলছি না, দিদি এ কথা বলেছিলেন একুশে জুলাই দু হাজার এগারো যখন তিনি জিতলেন, তারপরে যখন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশ করলেন, সেখানে তিনি এই কথা বলেছিলেন। জয়নগরের মানুষ বামপন্থী আন্দোলনের সেরা দুর্গ, কোনো দলের অস্তিত্ব এখানে ছিল না, বামপন্থীরাই ছিল। তখন আপনারা সুখে ছিলেন, শান্তিতে ছিলেন। আপনাদের এলাকায় পুলিশ ঢুকত, নিজেদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝটের ক্ষেত্রে রাজনৈতিক দলের অনুপ্রবেশ এবং দুই দলকে উস্কে দিয়ে তার রাজনৈতিক স্বার্থ তোলাবাজি করা করত। জয়নগর এলাকায় প্রবীণ যারা আছেন আর তার যোগ্য উত্তরসূরি, গর্বিত হওয়া উচিত আপনাদের। তৃণমূলের তো গর্ব ফর্ব নেই আর বিজেপিরও নেই। বামপন্থীদের প্রতি যারা বিশ্বাস করেন, বামপন্থীদের প্রতি তাদের আস্থা আছে এখনো। দেখুন তো কোন জয়নগর দেখেছেন দু হাজার এগারো সালের আগে, আর দু হাজার এগারো সালের পরে কোন জয়নগরকে দেখছেন, দুটোকে মিলিয়ে দেখবেন। ফলে আপনারা নিজেরাই এখানে বিচার করে কোন শক্তি মানুষের স্বার্থে, মানুষের জন্য, মানুষের সামগ্রিক কল্যাণের জন্য, সম্প্রীতির জন্য, ঐক্যের জন্য, ধর্ম নিরপেক্ষতার প্রশ্নে সব মানুষের পাশে থেকে কাজ করে, যার ফলে মানুষের মধ্যে কোনো বিভেদ, বৈষম্য, মানুষের মধ্যে বিবাদ ছিল না। খেয়ে পরে বেঁচে থাকার মতো প্রাথমিক অবস্থা তাদের ছিল, দ্বন্দ্ব ছিল না। থাকলেও পুলিশ বাবুরা এখানে ঢুকতেন না, তারা নিজেরাই গ্রামের মানুষ, সব দল মিলে, কংগ্রেস ছিল, সিপিএম।